আমার প্রত্যাশা হচ্ছে আমরা নতুন পৃথিবী গড়ব, আমরা ৩ শূন্যের পৃথিবী গড়ব, 3-0 ওয়ার্ল্ড, এটা হলো আমাদের স্বপ্ন।
আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি যদি একজন স্টুডেন্ট হন অথবা আপনি যদি একজন উদীয়মান উদ্যোক্তা হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব ডক্টর মোহাম্মদ ইউনূসের A World of Three Zeros বইটি থেকে আমরা কি লার্নিং নিতে পারি। চলুন একটু দেখে আসি। আমি সাথে আছি Mohammad Robin Hossain, as a HR and training professional হিসেবে আপনাদের কাছে আজকে এই বিষয়টি তুলে ধরব। একটু কল্পনা করুন যে কখনো কি সম্ভব পৃথিবী থেকে দারিদ্রতা, বেকারত্ব ও পুরোপুরি বায়ু দূষণ জিরোতে আনতে? এটা কি আদৌ কখনো সম্ভব? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস এ স্বপ্নই দেখেছেন তার বইটিতে এবং ইনি বিশ্বাস করেন এটা আমাদের দ্বারাই সম্ভব। তাহলে চলুন এটা আমরা জেনে আসি যেটা কিভাবে পসিবল এবং এ থেকে আমরা আমাদের লাইফে কিভাবে ভ্যালু অ্যাড করতে পারি। তো প্রথমে জেনে আসা যাক যে থ্রি মডেল বিষয়টা আসলে কি। থ্রি মডেল বিষয়টা হচ্ছে যে প্রথমত উনি তিনটা জিরো নিয়ে কাজ করেছেন। প্রথমটা হচ্ছে যে Zero Poverty, নাম্বার সেকেন্ডটা হচ্ছে Zero Unemployment, 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে Zero Carbon Emission. চলুন একটু দেখে আসি। তো প্রথম পয়েন্টটি হচ্ছে যে Zero Poverty, এটা কি কখনো আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। ডক্টর ইউনূস উনি ওনার বইতে বলেছেন যে এটা সম্ভব শুধুমাত্র ক্ষুদ্র ঋণ অথবা মাইক্রো ক্রেডিটের মাধ্যমে। পৃথিবীতে 70 কোটি মানুষ এখনও দরিদ্র সীমার নিচে বসবাস করছে। এটা কি কখনো কল্পনা করা যায়? হ্যাঁ, এটা সত্যি। এবং এই সমস্যাটা দূর করা যায় শুধুমাত্র ক্ষুদ্র ঋণ এবং মাইক্রো ক্রেডিটের মাধ্যমে। এটাই ডক্টর ইউনূস ব্যাখ্যা করেছেন তার 3-0 মডেলটিতে। উনি ব্যাংকগুলোকে বড় লোকের মাধ্যমে সীমাবদ্ধ না রেখে দরিদ্রদের মাঝেও ছড়িয়ে দিয়েছেন। আমরা 25 থেকে 26 বছর বা অনেকে চাকরি পাওয়ার জন্য 30 বছর আমরা পড়াশোনার পিছনে ব্যয় করে থাকি। কিন্তু দেখেন, আপনি আমি আমার কথাই ধরি, আমি একজন বিজনেসের স্টুডেন্ট হয়েও আমি কোথা থেকে আমি ঋণ পেতে পারি যেটা আমি একজন উদ্যোক্তা হতে পারবো, এই বিষয়টা আমার এখন পর্যন্ত ভালো মতো জানা নেই। এটা আমাদের প্রত্যেকটা সরকারের একটা ঘাটতি রয়েছে যে আমরা কখনো কিছু ঋণ নিয়ে আমরা কোনো বিজনেস যে স্টার্ট করব, এই স্বপ্নটা আমরা বাংলাদেশের মানুষ দেখতে পারি না। আপনার আশেপাশে অনেক চাকরিজীবী আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন আপনার জীবনের মূল লক্ষ্য কি? উনি উত্তর দিবে আমার জীবনের মূল লক্ষ্য হচ্ছে আমি চাকরি করে কিছু টাকা জমাবো এবং সেই টাকা দিয়ে 10-15 বছর পরে আমি একটা বিজনেস স্টার্ট করব। তার মানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মানুষই ডক্টর ইউনূসের ভাষ্য মতে উদ্যোক্তা হয়ে জন্মায়, কিন্তু আমরা সেই উদ্যোক্তা হতে পারি না জাস্ট because of মানির কারণে। সো আপনি যদি এই ক্ষুদ্র ঋণ সহজে জামানত ছাড়া পেয়ে যান এবং আপনি যদি একটা কিছু ক্রিয়েট করতে পারেন, কোনো একটা বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান ক্রিয়েট করতে পারেন, তাহলে কিন্তু আপনি সমাজ থেকে দরিদ্র দূর করে আপনি অন্যদেরকেও ভালো একটা সুযোগ করে দিতে পারবেন।
নাম্বার সেকেন্ড বিষয়টা হচ্ছে Zero Unemployment. হ্যাঁ, এটা কি আদৌ সম্ভব? না, এটা কখনো সম্ভব না। কিন্তু উনি ওনার বইটিতেই এই বিষয়টি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন যে কিভাবে এটা দূরীকরণ করা পসিবল। কিছুদিন আগে আমার এক বিজনেস হেডের সাথে, আমাদের অর্গানাইজেশনের এক বিজনেস হেডের সাথে আমি কথা বলছিলাম। তো সে আমাকে বলছিল যে প্রত্যেকটা গভর্নমেন্ট যখন আমাদেরকে বিভিন্ন ইশতেহার প্রদান করে, তাদের প্রথম ইশতেহার হওয়া উচিত বা যেটাকে বলা হয় কেপিআই, তাদের প্রথম কেপিআই হওয়া উচিত যে আমি আমাদের দেশ থেকে বেকারত্ব দূরী করব। কিন্তু এইটা নির্বাচনী ইশতেহারে কতজন দিয়ে থাকে? বর্তমানে বাংলাদেশে ২৫ লাখ বেকার আছে নাকি ২৬ লাখ বেকার আছে, এই নিয়ে প্রতি বছরই অ্যানালাইসিস হয়, কিন্তু আসল রিপোর্টটা কি কখনো উঠে আসে? বর্তমানে বাংলাদেশে ১.২৫ কোটিরও মানুষ বেকারত্ব নিয়ে বসে আছে। এটা ৯ই মার্চ প্রথম আলোর একটা রিপোর্টে প্রকাশ হয় যে বেকারত্ব আসলে ২৫ লাখ নাকি ১.২৫ কোটি। বিশ্বে এখনও ৩০ কোটি মানুষ বেকারত্ব নিয়ে বসে আছে। Doctor Mohammad Yunus social business এবং উদ্যোক্তা হওয়ার পেছনে গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, উনি বলেছেন আমরা যদি আমাদের বিজনেসকে সোশ্যালাইজেশন করতে পারি, সমাজের জন্য কাজে লাগাতে পারি এবং আমরা যে মুনাফাটা অর্জন করব সেটা আমরা উত্তোলন না করে সেই মুনাফা দিয়ে আমরা যদি আরও আনএমপ্লয়মেন্টের দূর করতে পারি, তাহলে কিন্তু আমরা সমাজের প্রতিও একটা ভালো আমরা অবদান রাখতে পারব। এবং উনি বলেছেন যে আমরা সবাই জন্মগতভাবে উদ্যোক্তা। তার মানে আমরা শুধুমাত্র চাকরির পেছনে না ছুটে আমরা যদি একজন উদ্যোক্তা হতে পারি, তাহলে কিন্তু আমরা আরও তিনজনকে কর্মসংস্থান দিতে পারবো। ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ শক্তিকে ব্যবহার করে উনি ১২ লক্ষ মিলিয়ন সোলার প্যানেল বিতরণের মাধ্যমে লাখো মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে। সমগ্র বিশ্বে প্রায় ৫০টিরও বেশি দেশে এই Social Business এই থিওরিটা মানুষ কাজে লাগাচ্ছে। তো প্রশ্নটা আপনাদের ওপর যে আমরা সবাই চাকরির পেছনে ছুটব নাকি Social Business করার মাধ্যমে এবং নতুন নতুন কর্মসংস্থান তৈরি করার মাধ্যমে আমরা সমাজের প্রতিও অবদান রাখব। ৩ নম্বর পয়েন্টটা হচ্ছে যে Zero Carbon Emission. হ্যাঁ, এটা কি কখনো সম্ভব? এটা সম্ভব। এটা কিভাবে সমাধান করা যায়? সেটা হচ্ছে যে পরিবেশ বান্ধব Social Business. হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে গুরুত্ব দিয়েছে আমরা যারা ব্যবসা করি তারা আমরা শুধুমাত্র লাভের কথা চিন্তা করব না, সাথে সাথে আমরা পরিবেশকে কিভাবে বিশুদ্ধ রাখা যায় যেন আমরা আমাদের বিজনেসের মাধ্যমে আমরা পরিবেশের ক্ষতি না। তাহলে আমরা কি করতে পারি? আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে রি-এনার্জাইজ শক্তি আমরা যেন আমরা বিজনেস বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করি। আমরা সোলার প্যানেল এই জাতীয় জিনিসগুলো যেন ইউজ করি। আমাদের অর্গানাইজেশনে যে ওয়েস্ট আছে সেটা যেন আমরা প্রপার একটা ম্যানেজমেন্ট করি, যাতে এটা আমাদের পরিবেশকে ক্ষতি না করে। তার মানে ওনার ৩ নম্বর পয়েন্টটা হচ্ছিল যে হ্যাঁ, আমরা পরিবেশ বান্ধব আমরা ব্যবসা প্রতিষ্ঠান গড়ব। আমরা নিজের মুনাফার কথা চিন্তা করব না, পাশাপাশি আমরা পরিবেশের কথাও চিন্তা করব। এই ওনার টোটাল 3-0 মডেলটা থেকে আমরা যে শিক্ষাটা নিতে পারি, তো প্রথম পয়েন্টটি হচ্ছে চাকরির জন্য অপেক্ষা না করে উদ্যোক্তা হও। 2 নম্বর হচ্ছে নিজের ব্যবসা বা উদ্যোগ সমাজের জন্য কিভাবে উপকারী হতে পারে সেটা ভাবো। এবং 3 নম্বর হচ্ছে টাকা কামানোর পাশাপাশি এমন কিছু করো যা পরিবেশ ও সমাজের জন্য ভালো। পরিশেষে ড. মুহাম্মদ ইউনূস বলেন যে আসলে ইম্পসিবল বলতে কিছুই না, তুমি যদি চাও তাহলে পৃথিবী বদলানো সম্ভব। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 0-0 মডেলটি বিশ্বের প্রায় 50টিরও অধিক দেশে চর্চা হচ্ছে এবং আপনি যদি এই তিনটা বিষয় নিশ্চিত করতে পারেন তাহলে আপনি জিরো থিওরি মডেলের যে ক্লাব রয়েছে আপনি সেটিতেও অংশগ্রহণ করতে পারবেন। তো আমরা ওনার ওভারঅল এই যে থিওরিটি রয়েছে এখান থেকে আমরা যে শিক্ষাগুলো নিতে পারি সেটা আমরা আমাদের লাইফে অ্যাপ্লাই করে আমরাও আমাদের জীবনের পরিবর্তন ঘটাতে পারি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি কি মোটিভেশন পেয়েছেন যে হ্যাঁ, আপনিও একজন উদ্যোক্তা হবেন, আপনিও একটি সুনাগরিক হিসেবে পরিবেশের কথা চিন্তা করবেন, আপনিও আপনার সমাজের প্রতি অবদান রাখার চেষ্টা করবেন। তো যদি এটা করে থাকেন তাহলে ভিডিওটি করাটি সার্থক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।